Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে হলো বুধবার আর আমার অ্যাপার্টমেন্টে চলছে মহাপর্ব। কি চলছে চলুন একে একে দেখাচ্ছি।
দেখুন আকাশের অবস্থা, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হবে। সকালটা এরকমই মেঘলা থাকে, তারপরে আস্তে আস্তে এত চড়া রোদ উঠে কি বলি। এই যে দেখুন, নেকটারটা কিনেছিলাম হামিং বার্ডের জন্য, নেকটারটা অনেকটাই খেয়ে নিয়েছে। আমি যখনই হামিং বার্ডের ফটো বা ভিডিও শ্যুট করতে যাই তখনই ওরা চট করে উড়ে চলে যায়, একেবারে সময় পাই না ফটো শ্যুট করার। এটা আমার বাড়ির ব্যাকয়ার্ডটা, যেখানে আমি মনের মতন করে বাগান সাজিয়েছি। দেখুন চা করে নিয়েছি। সকালবেলা চা না খেলে তো কাজের একেবারেই এনার্জি পাই না। সকালবেলা আমরা রোটি খাই, একেবারে চিনি ছাড়া। এটা হলো আমার বাড়ির একেবারে ফ্রন্ট এরিয়াটা। আজকে যেহেতু বুধবার, তাই অ্যাপার্টমেন্টে নানা রকমের কার্যকলাপ হবে। দেখুন ঘাস কাটার জন্য লোক চলে এসেছে। আজকে বুধবারে অ্যাপার্টমেন্টে সব রকমের কার্যকলাপ হয়, যেমন আজকে গাছ কাটা হবে, ঘাস কাটা হবে, গার্বেজের গাড়ি আসবে, এক্সেট্রা। আজকে এত শব্দ হবে চারিদিকে যে আমার কানে আজকে মনে হচ্ছে মানে সকাল থেকেই তুলো গুঁজে রেখে দিই। দেখুন চিকেন রান্না করব, তো চিকেনটাকে বেসিনে দিয়ে একটু গরম জল চালিয়ে দিলাম আইসটা গলার জন্য। আর এই যে এখানে তো আর গৃহবধূদের কাজ কিছু কম নয়, সকাল থেকে শুরু হয়ে যায়, ব্রেকফাস্টের তুড়জোড় চলছে। তো এরকম আমি ডিম ভেঙে নিলাম। আজকে আমি বানাবো বাটার গার্লিক এগ। তো এই যে ডিমটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিচ্ছি, আর সাথে অল্প নুনও দিয়ে দিচ্ছি। আর নুনটাকে দিয়ে না ভালো মতন ঘাটাতে হবে। যদি এই যে নুনটা ভালো মতন ঘাটানো না হয় তাহলে দানা দানা থাকলে একদিকে নুন বেশি একদিকে নুন কম হবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে আমি এই যে ডিমটা রেখেছিলাম, ডিমটাকে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাকে কিন্তু এবারে ভালো মতন ঘাটতে হবে, কারণ একটা সাইড ভাজা হয়ে গেলে আর একটা সাইড কাঁচা থাকলে সেটা কিন্তু খেতে একটুও ভালো হবে না। তো কন্টিনিউয়াসলি ঘাটছি আমি। দেখুন ডিমটা ঘাটতে ঘাটতে এই অবস্থা দাঁড়িয়েছে। একটু সফট সফট থাকার সময় নামিয়ে দিতে হবে। তো নামানোর আগে আমি অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে বাস নামিয়ে নিলাম। এবারে কড়াইয়ে আমি অল্প বাটার দিয়ে দিলাম, আর বাটারটা যখন একটু মেল্ট হতে থাকলো তখন আমি দিয়ে দিলাম অল্প গার্লিক কুচি। এটাই কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস। তো ওই আর কি ভালো মতন একটু নেড়ে চেড়ে নিলাম, তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। বাস এখন একটু ভালো মতন নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। বাস হয়ে গেল। এবারে অল্প দুধ দিয়ে দিলাম, আমি 1 কাপের মতন দুধ দিয়েছি। তার সাথে একটু নুন দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু ঝালের জন্য। তো আমি খুব একটা তো ঝাল ইউজ করিনি, আপনারা চাইলে, মানে আমি শ্রেয়ানের জন্য ইউজ করিনি, আপনারা চাইলে আর একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। বাস হয়ে গেল। তো দেখুন অনেকটাই হয়ে এসেছে। বাস একটু নাড়তে হয় জানেন তো, যেহেতু এটাতে দুধ দিয়েছি তো কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা আশঙ্কা থাকে। যাই হোক, দীপনের খাবার রেডি হয়ে গেছে, চলুন দীপনকে ব্রেকফাস্টটা দিয়ে আসি। একটু ড্রাই ফ্রুটসও দিয়ে দিলাম। বাবা এই যে মিটিংয়ে বসবে আর কখন যে উঠবে তার নেই ঠিক। চলুন বাইরেটা ঘুরে আসি। দেখুন আজকে সবাই যত ডাস্টবিন আছে সব বাইরে রেখে দিয়েছে। এটা জানেন তো, এটা কালকে রাত্রের থেকে মানে সবাই রাখা স্টার্ট করে দেয়।
আর একটু পরেই গাড়িগুলো আসবে। গাড়িটা আবার তিনটা গাড়ি তিনটা টাইমে আসে, কারণ তিনটা ডাস্টবিনের বাকেট দেখছেন তো, এই তিনটা ডাস্টবিনের তিন রকমের কাজ। এই ব্লু বাকেটটা যেটা দেখছেন সেটাতে হলো রিসাইক্লিংয়ের সব জিনিসপত্র ওইখানে ফেলতে হবে। আবার ওই যে গ্রিনটা দেখছেন, গ্রিনটাতে যেগুলো কম্পোজ করা যাবে সেই সমস্ত জিনিসপত্র ফেলতে হবে। আর ব্ল্যাকটা হলো একেবারে গার্বেজ যেটা ফেলা যায়। দেখুন সাথে একটা মোবাইল টয়লেটও চলে এসেছে, যেহেতু আজকে অনেক কর্মী এসে কাজ করবে তার জন্য দেখুন কি সুন্দর ব্যবস্থা। অ্যাপার্টমেন্টে যদি কিছু ভাঙাচোরা থাকে তার জন্য কনস্ট্রাকশনের গাড়ি চলে এসেছে। আর দেখুন গাছ কাটার গাড়িটাও কিন্তু চলে এসেছে।
এটা খুব ভালো। এখন একটু বাটার একটা খেয়ে দেখি। বাটার একটা তো দেখতেও ডিফারেন্ট, মানে ডিফারেন্ট টেস্টও হবে।
খেয়ে দেখো। ভালো হয়েছে? ঠিক আছে, তুমি খাও। আমার ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, কারণ এখানে না কোনো কাজের লোকের তো বালাই নেই, কোনো হেল্পিং হ্যান্ডও পাওয়া যায় না, তো সব কাজ নিজেরই করতে হয়। আর করতে করতে এখন একটা অভ্যেস হয়ে গেছে যে বাধা ধরা ওই টাইমের মধ্যে রান্না শেষ করে নিতে হবে, ওই টাইমের মধ্যে খাওয়া কমপ্লিট করে নিতে হবে, দীপনের কখন মিটিং স্টার্ট হয়ে যাবে। দেশ থেকে যখন এসেছিলাম তখন ভীষণ কষ্ট হয়েছিল, কারণ একটা মানে অভ্যেস হয়ে যায় না, বাড়িতে কাজের লোক ছিল, তো এখানে এসে সব কিছু নিজের করতে হয়েছে। দেখুন আজকে ভেবেছি একটু আমের চাটনি করব। আমার কিন্তু আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে। এই আমের চাটনির জন্য আমি একটা মশলা তৈরি করছি, সেটাতে কিছুই না, ওই সাদা তিল যেটা আছে ওইটা আর ওই তিসি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ওইগুলো আমি একটু ভালো মতন ভেজে নেব, ভেজে তারপরে একটু ক্রাশ করে নেব, সেটাই আমের চাটনিতে কিন্তু মিশিয়ে দেবো, খেতে দুর্দান্ত লাগে। আমি আমগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি তাই জন্য, আর যখন একটু নরম হয়ে যাবে আমি তখনই আমগুলোকে নামিয়ে নেব। যে মশলাগুলোকে আমি ভেজেছিলাম সেইগুলোকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। শ্রেয়ানের তো সামার ভেকেশন চলছে, তো সকালে অল্প টল্পই পড়াশোনা করে, খুব একটা করতেও চায় না, ঠিক আছে আমি এত প্রেশার দেইও না। তো এখন ও খেলছে, একটু পরে কিন্তু ওর বন্ধুরাও চলে আসবে, তারপরেই শুরু হয়ে যাবে একেবারে হট্টগোল। রান্না চলেই যাচ্ছে, আমি রান্নাটা ভাবছি যে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, তাই জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু আমি আমের চাটনি বানাচ্ছি। তার সাথে দিয়ে দিলাম অল্প শুকনো লঙ্কা আর অল্প পাঁচফোড়ন। তো ওইগুলোকে অল্প অল্প ভাজা ভাজা করে তারপরে যখন দেখলাম ভাজা হয়ে গেছে আমি জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম চিনি। চিনিতে আবার কি ভাসছে সেটা বলবেন না, আমি কিন্তু ঠাকুরের প্রসাদ মাঝে মাঝে চিনির কৌটোতে রেখে দিই আর তখন রান্নার কাজে এটা ইউজ করে নিই। যাই হোক, এটা আমার একটা অভ্যেস।
তো চিনিটা যখন দিয়েছি, চিনির মধ্যে আমি অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, খুব একটা বেশি দেইনি, কাঁচা গন্ধ করতে পারে। আর নুন দিয়ে দিয়েছি। এবারে দুটো এলাচ থেতো করে দিয়ে খুব ভালো মতন জাল উঠিয়ে নিচ্ছি। এটা যত বেশি জাল উঠবে আমের চাটনিটা কিন্তু খেতে তত বেশি টেস্টি হবে। তো দেখুন রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এবারে ওই যে আমটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প 2-3 মিনিটের জন্য ঢেকে রাখছি, কারণ ওই যে চিনির রসটা যেটা বানিয়েছি সেটাতে যদি আমটা অ্যাবজর্ব করে নিতে পারে সেটা খুব টেস্টি হয়। বাস হয়ে গেছে। নামানোর আগে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমগুলো দেখলাম ততটা টক নয়, তো অল্প লেবুর রসও দিয়ে দিলাম। বাস হয়ে গেছে আমার আমের চাটনি। রান্না খুব শর্টকাট করতে চেষ্টা করি। আমি চিকেন রেডি করছি, চিকেনটাকে অল্প ম্যারিনেট করে দিলাম, 1 চামচ মেথি দিয়েছি, অল্প ভিনিগার দিয়েছি আর পেপরিকা পাউডার দিয়ে আমি কিছু সময়ের জন্য এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন এদিকে তো আমি চিকেন ম্যারিনেট করছি, আর যখন গাড়ির আওয়াজটা হয়েছে তখন আমার মনে হচ্ছে আমি ছুটে বেরিয়ে যাই, একটু আপনাদেরকেও ভিডিও করে দেখাই যে দেখুন এখানে কি করে গার্বেজের গাড়িগুলো আসে আর কি করে গার্বেজ বিনগুলোকে নিয়ে যায় ক্লিন করে। এখানে তো জানেন কোনো কাজে হাত দিয়ে হয় না, সব কিছু একেবারে মেশিন দিয়েই হয়। তো মেশিনে দেখুন গাড়ি এই যে বিনগুলোকে উঠাচ্ছে আর বিনগুলোকে একেবারে ক্লিন করে নিচে নামিয়ে দেবে। দেখে মনে হবে একটা লোক যেন হাত দিয়ে সব কাজ করে দিচ্ছে। দেখুন কি সুন্দর। এখানে তো 3টে বিন আমি আগেই বলেছি, তো 3টে বিনের জন্য কিন্তু গাড়িও 3টা টাইমেই আসবে। আমি তো আগে যখন ইউএসএতে ফার্স্ট টাইম এসেছিলাম তখন একটা অ্যাপার্টমেন্টে ছিলাম, সেটাতে আমি 1 বছরের মতন ছিলাম। সেটাতে নিয়মকানুন কিন্তু আলাদা ছিল। সেখানে একটা ডাম্প এরিয়া বলে একটা জায়গা ছিল যেখানে নিয়ে সব জিনিসপত্র ফেলে আসো, কোনো হেডেক ছিল না যে ডাস্টবিন বের করতে হবে। কিন্তু এটা যেহেতু আমার ইন্ডিভিজুয়াল হাউস, তাই জন্য এখানে কিন্তু আমাকে প্রত্যেক বুধবারে নিয়ে নিজে থেকে ডাস্টবিনগুলোকে বাইরে রাখতে হয় যেখানে গাড়ি আসবে। তো সেখানে নিয়ে দিয়ে এলাম। তো আমাদের এখানে কীরকম সিস্টেম জানেন তো, যে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আমাদেরকে কিন্তু আলাদা চার্জ দিতে হবে সেই ডাস্টবিনগুলোর জন্য। এটা আবার ভাড়ার সাথে ইনক্লুডেড না। সেটারও আবার আরেকটা গল্প আছে, যার ডাস্টবিনের সাইজ যত বড় তার টাকা তত বেশি পে করতে হবে। তো মানে অনেকে মানুষজন হিসেব করে ডাস্টবিনের সাইজটা ছোট করে দেয়। কারো ডাস্টবিনের সাইজ দেখবেন এক নয়, কারো ছোট কারো বড়। প্রত্যেকটা দেশেই তো আলাদা আলাদা নিয়ম আছে, আর এই নিয়মগুলো জানতে জানতেই কত দিন চলে যায়। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি চিকেনে একটু আলুও দিয়ে দিলাম। আলু অ্যাকচুয়ালি শ্রেয়ান খায়, আমাদের ততটা আলু খেতে ভালো লাগে না, তবে শ্রেয়ানের জন্য মাস্ট আলু দিতেই হবে সব কিছু রান্নাতে। চলুন ঝুল দিয়ে দিই, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এবারে স্নান টান করে শ্রেয়ানকেও ডাকতে হবে খাওয়ার জন্য। দীপন আবার বলে গেছে যে না, ওর টাইম হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিতে হবে, আবার মিটিং স্টার্ট হয়ে যাবে। দীপনের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি আর শ্রেয়ান এখন খেতে বসেছি। শ্রেয়ান আবার হাত দিয়ে ভাত মেখে খেতে ওর ভালো লাগে না, তাই জন্য ও স্পুন ইউজ করে। তো চলুন, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি আপনারা কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না, তাহলে কিন্তু নতুন নতুন যেগুলো ভিডিও আপলোড হচ্ছে সেগুলোর নোটিফিকেশন খুব শিগগিরই পেয়ে যাবেন। চলুন আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। Bye bye.